আয়োজক প্রতিষ্ঠানের সঙ্গে অর্থ সংক্রান্ত ইস্যু নিয়ে জাপান সফর বাতিল করেছিল ফুটবল ক্লাব বার্সেলোনা। আপাতত সেই সংকট মিটে গেছে, তাই সূর্যোদয়ের দেশ থেকেই প্রাক মৌসুম শুরু করছে এফসিবি। প্রাক মৌসুমে ইউরোপিয়ান ক্লাবগুলো বিভিন্ন দেশ সফর করে শুধু প্রস্তুতি সারে না, এর পেছনে থাকে মোটা অঙ্কের অর্থ আয়ের উদ্দেশ্য। ফুটবল ক্লাব বার্সেলোনাও তেমন কিছু মাথায় রেখেই সেট করেছে এবারের এশিয়া সফর, যেখানে জাপান দিয়ে শুরু করে মিশন শেষ হবে দক্ষিণ কোরিয়ায়। আগামী সাতাশ জুলাই জাপানের ক্লাব ভিসেল কোবের বিপক্ষে মাঠে নামবে ব্লগরানা। দলের হাই প্রোফাইল তারকা ফুটবলারদের প্রায় সবাই অংশ নিতে যাচ্ছেন ম্যাচটিতে, তাই ভক্তদের মাঝেও আগ্রহ তুঙ্গে। জাপানি মিডিয়ার তথ্য মতে এরই মধ্যে টিকিট বিক্রি শেষ করেছে তারা, তাই বার্সেলোনা বেঁকে বসায় তৈরি হয়েছিল বড়সড় শঙ্কা। এশিয়া ট্যুরের প্রথম পর্ব শেষ করে সেদিনই দক্ষিণ কোরিয়ার বিমান ধরবে বার্সা। বরং জাপানের তুলনায় আরও বড় আয়োজন সন হিয়ন মিনের দেশে, কারণ সেখানে দুটো ম্যাচে অংশ নেবে হ্যান্সি ফ্লিকের দল, যার প্রথমটি একত্রিশ জুলাই সিওলের বিপক্ষে। পরের ম্যাচটা চার অগাস্ট লা লিগা চ্যাম্পিয়নরা খেলবে দেগু এফসির সঙ্গে। জাপান সফর নিয়ে বার্সেলোনার অনিশ্চয়তা তৈরি হলেও সংশয় ছিল না দক্ষিণ কোরিয়া সফর নিয়ে। তবে একদিন আগের প্রেক্ষাপট বিবেচনায় সূচিতে কিছুটা পরিবর্তন আনতে বলেছিল এফসিবি, কিন্তু ঝামেলা মিটে যাওয়ায় এখন আর কোনো সমস্যা নেই। ম্যাচ দুটি অনুষ্ঠিত হবে আগের সূচিতেই। এশিয়া সফর শেষ করে স্পেনে ফিরে যাবেন ইয়ামাল, রাফিনিয়ারা। আগামী এগারো অগাস্ট অংশ নেবেন হুয়ান গাম্পার ট্রফিতে। ইতালিয়ান ক্লাব কোমোর বিপক্ষে ম্যাচ দিয়েই শেষ হবে তাদের প্রাক মৌসুম। এরপর ষোলো অগাস্ট মায়োর্কার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ দিয়ে শুরু হবে ফুটবল ক্লাব বার্সেলোনার দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুম। এস এম ইকবাল, সময় সংবাদ।